শুধু বিসিএস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যাপারটা এরকম না। আমরা রাষ্ট্রীয় কাঠামোতেও আপনাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে আপনাদের বিচরণ আমরা খুব প্রাণবন্তভাবে দেখতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে যাদের জন্য আয়োজন, আয়োজনের মধ্যাকর্ষণ যারা, আমাদের বর্তমান এবং ভবিষ্যতের স্বপ্নের কারিগর যারা, সে সমস্ত প্রাণপ্রিয় মেধাবী শিক্ষার্থী ভাইয়েরা, যে ঢাকা মহানগরী থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে শুধু আজকে বৃত্তি, এটা একেবারেই সামান্য একটা বিষয়। আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য তৈরি করতে চাই এবং সত্যি তৈরি করতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের লিমিটেশনসগুলো কি কি, সেই লিমিটেশনসগুলো আমাদের আইডেন্টিফাই করার ক্ষেত্রে আপনারা যে একটা ওয়াচ টাওয়ারের ভূমিকা পালন করার সুযোগ পান। আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা বলতাম যে যারা হলে থাকে আর যারা মেসে থাকে এদের পার্থক্য হলো যে ইউনিভার্সিটিতে পড়ে কিন্তু সে মাদ্রাসার ছাত্র, মানে মাদ্রাসায় পড়ার মতো একটা অবস্থা কি হলে না থাকলে। আর আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির বাইরে থেকে পড়ে এসেছি, এটা খুব বাস্তব কারণে, মানে এটা ছোট বড় কারণে না, পলিটিক্যাল, জিওগ্রাফিক্যাল, ইন্টেলেকচুয়াল, ইন্টারন্যাশনাল সমস্ত দিক কাভার করলে Dhaka University is like a like light house. এটা একটা আলোর প্রদীপ, এটা একটা আলোকবর্তিকার মতো। তো সেই আলোকবর্তিকার যারা স্টুডেন্ট এখানে, আমরা তাদের সাথে আজকে বসার সুযোগ পেয়েছি। তৃতীয় কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে শুধু বিসিএস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যাপারটা এরকম না, আমরা রাষ্ট্রীয় কাঠামোতেও আপনাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে আপনাদের বিচরণ আমরা খুব প্রাণবন্তভাবে দেখতে চাই এবং আপনাদের গতি মানে বিচরণটা এমন হওয়া দরকার যেই বিচরণটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনকে এনলাইটেড করবে।